আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে শরীয়তপুর জেলা পেজে নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আমি এখন আছি শরীয়তপুর জেলা সখীপুর থানা গাজীকান্দি আছি আমি। তো আমাদের শরীয়তপুরের একজন তরুণ উদ্যোক্তা, আজকে তার সফলতার গল্প শুনবো। তো আমি ওনার সাথে এখন কথা বলবো যে ওনার এখানে কি কি ধরনের, উনি কিভাবে এত দূর আগালো এই মুরগি নিয়ে, তো আমরা শুনবো ওনার থেকেই। তো ভাইয়া, আপনার এখানে কতগুলো মুরগি আছে?
আমার এখানে বিশেষ করে শৌখিন মোরগগুলো আমি যেগুলো পালন করি, লালিত পালন করি, সবগুলো হলো শৌখিন মোরগ। আমি বাংলাদেশে কোনো মোরগ লালন পালন করি না। তো আমার এইখানে প্রায় আট থেকে নয় পদের শৌখিন মোরগ আছে, যেগুলো বিভিন্ন দেশের বিভিন্ন বাইরের কান্ট্রি থেকে আনা হয়েছে মোরগগুলো। আমি ঢাকা থেকে এগুলাকে সংগ্রহ করেছি। তো আমাদের এখানে প্রায় আট থেকে নয় জাত আছে। তো আমাদের জাত হলো সিল্কি আছে, ব্রাহ্মা আছে, ব্ল্যাক কুসিন আছে, পুলিশ ক্যাপ আছে, বাপ ব্রাহ্মা এবং লাইট ব্রাহ্মা, তারপর ফিক্সেল আছে, হ্যাঁ কাদানাথ আছে, তারপর হলো গিয়ে আর টাইগার মুরগি আছে। তো আমরা হলো আমাদের খামারটি সর্বপ্রথম আমরা শুরু করেছি আমি ইউটিউব থেকে ইউটিউব থেকে ভিডিও দেখে। তো আমরা ইউটিউব থেকে ভিডিও দেখার পর আমার সর্বপ্রথম আমি আকৃষ্ট হয়েছিলাম আমার এই টার্কি মুরগির প্রতি, ঠিক আছে।
আচ্ছা,
তো এই টার্কি মুরগি আমি কোথায় পাবো? আমি এই যে শরীয়তপুর সব জায়গায় খুঁজছি, সব পেজে সব ইউটিউবে আমি ভিজিট করেছি, কোথায়ও পাই না। তারপর আমি হঠাৎ করে একদিন দেখলাম যে রাজশাহী একটা বড় ভাই, যে রাজশাহী রাজশাহী একটা বড় ভাই যে বড় করে একটা খামার দিছে, ওইখানে ওই ভাইয়ের সাথে কথা বলছি।
জি,
কথা বলার পর দেখলাম বাচ্চার দাম কিছুটা কম। তো আমি ওইখানে ভাইকে বললাম, তো বললো ভাই যে অ্যাডভান্স আগে কিছু পাঠাই দিয়ে। তো আমি অ্যাডভান্স প্রায় তিন থেকে চার হাজার টাকা আমি অ্যাডভান্স পাঠাইছিলাম। তো বাচ্চা দেওয়ার দুই দিন পর দেওয়ার কথা ছিল, তো আমাদের আমাকে সেই বাচ্চাগুলো আর দেওয়া হয় নাই, মানে এরা প্রতারণা করছে আমাদের সাথে, ঠিক আছে। তো আমরা সেই দেন আমরা যে রাজশাহী যে ভাইয়ের সাথে প্রথম কথা বলছিলাম, তো আমরা সেই ভাইয়ের সাথে আবার বিষয়টি ভেঙে বললাম। ভাই বললো যে তুমি দেখো প্রতারণা যেহেতু হয়েছে, তুমি আমারও বিশ্বাস না করতে পারো, তুমি সরাসরি আমার খামারে এসে আসতে পারো, ভিজিট করতে পারো, হ্যাঁ আমি তোমার কিছুটা স্যাক্রিফাইস করবো। তো আমি ওই রাজশাহীতে গিয়েছি। তো দেন দেড় বছর আগে রাজশাহীতে যাওয়ার পর আমি ভাইয়ের সাথে কথা বললাম, ভাই আমার কিছু নিয়ম শিখাইলো, ভাইয়ের খামারটা ভিজিট করালো। তারপর আমি প্রায় তিরিশ পিস বাচ্চা ওইখান থেকে আমি কালেকশন করছি বাইরে থেকে। তো প্রতিটা বাচ্চার প্রতি ছিল একদিনের বাচ্চা দুশো টাকা করে নিয়েছিল। তো আমি দুশো টাকা করে বাচ্চা সেই রাজশাহী থেকে কিনে নিয়েছিলাম এইখানে। তো আমার প্রথমে টার্কি দিয়ে শুরু করা, তারপর আমি বিদেশি বিভিন্ন ধরনের শৌখিন মোরগ কালেকশন করা শুরু করি। আমি গাজীপুর একটা বাইরে থেকে, বাইরে বিদেশ থেকে এগুলো সংগ্রহ করে বিভিন্ন দেশ থেকে। দুই ধরনের আছে।
আচ্ছা, আমরা আপনার কিছু কিছু মুরগি আমরা এখন দেখবো, ঠিক আছে?
জি
আপনাদেরকে এক এক করে মুরগিগুলো দেখাবেন এন্ড মুরগির এগুলো কি কি জাত আছে সেগুলো নাম বলে দিবেন আমাদেরকে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
ওকে। তো একটা টার্কি মুরগি কতটা ডিম দিতে পারে?
আর যখন ওরা ডিম দেওয়া শুরু করে, প্রথম নলি অবস্থায় প্রায় বারোটি ডিম দেয়, তারপর থেকে সাতাশ থেকে আড়াইশটা পঁচিশটা এরকম প্রতিনিয়ত ডিম দিয়ে থাকে। ভাই এটা হলো ব্ল্যাক কুসিন। তো দেখতে পাচ্ছেন এটার পশমগুলো খুবই সুন্দর দেখতে, তো এগুলো দেখতে খুবই ভালো লাগে। এটার জাত হলো গিয়া আপনার আমেরিকান একটা জাত এটার। তো আমরা এগুলা যে আমেরিকান থেকে একটি বায়ার দ্বারা সংরক্ষণ করেছি আমরা।
এগুলা সাধারণত সতেরোটা আঠারোটা এরকম ডিম দেয়। এটার জাত হলো গিয়া ইউরোপিয়ান, এটার নাম চিল্কি, শর্ট চিল্কি যেটাকে বলা হয়। এটা অরিজিনাল চিল্কি। চিল্কির ভিতরে দুইটা জাত হয়, একটা হলো গিয়া আমেরিকান আর একটা হলো ইউরোপিয়ান। তো আমাদের কাছে আমেরিকানও আছে, ইউরোপিয়ানও আছে। তো এটা হলো ইউরোপিয়ান। ইউরোপিয়ান চিল্কি চিনার উপায় হলো আপনারা পায়ের আঙ্গুল দেখলে চিনতে পারবেন, পায়ের পাঁচটা আঙ্গুল দেখা যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পাঁচ পাঁচটা আঙ্গুল দেখাই, এই যে এইখানে দুইটা, তিনটা, এখানে চারটা, এখানে পাঁচটা, এই মোট পাঁচটা আঙ্গুল, ঠিক আছে। পাঁচটা আঙ্গুল দেখে আপনারা বুঝতে পারবেন যে ইউরোপিয়ান, এটা শর্ট সিল্কি, এটা অরিজিনাল সিল্কি। তো এইগুলোর পশমগুলো খুবই সুন্দর। তবে আমাদের খামারের সেরা মোরগ এই সিল্কি। যে কেউ আসে আমাদের খামারে এই চিল্কিটি দেখে আকৃষ্ট হয়ে যায়, আমাদের চিল্কি দেখে তারা প্রেমে পড়ে যায়, ঠিক আছে। আমাদের কারো যদি বীজ ডিম প্রয়োজন হয় এবং যদি বাচ্চাও প্রয়োজন হয় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা দিতে পারবো পর্যাপ্ত পরিমাণ। আমাদের কাছে যতটা শৌখিন মোরগ আছে সব ধরনেরই বাচ্চা এবং বীজ ডিম আমরা ইনশাল্লাহ দিতে পারবো আপনাদেরকে। তারপরে আমাদের কাছে এইটা আছে, এটার নাম হলো ব্রাহ্মা, বাপ ব্রাহ্মা। এটা হলো আমেরিকান একটি জাত। তো আমেরিকান এই জাতটি আমাদের কাছে দেখেন, এটার প্রায় ওজন পাঁচ থেকে ছয় কেজি হয়ে থাকে। তো আমাদের এই মোরগটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এগুলোরও বীজ ডিম আপনারা পেয়ে থাকবেন, বাচ্চাও পেয়ে থাকবেন। আপনার যে কোনো টাইমে প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের লোকেশন অনুযায়ী পৌঁছে দিতে পারবো, অথবা আপনারা খামারে এসে ভিজিট করতে পারবেন। এগুলোর খাবার হলো, এগুলোর বলতে শৌখিন মুরগির জাতি। তো আপনারা যখন নেন প্রথম অবস্থায়, আপনারা বাচ্চা যখন প্রথম অবস্থায় নেন তখন আপনারা ব্রয়লারের ফিড দিতে পারেন। তারপর আস্তে আস্তে আপনারা গম, ভুট্টা, সাধন, যে যেরকম দেশি মুরগির আপনারা যেরকম খাবার দেন দেন ওইরকমই খাবার দিতে পারেন। আর প্লাস হলো আপনারা যখন ডিমে আসবে, রানিং ডিমে আসবে, তার আগে থেকে আপনারা লেয়ার খাদ্যটা, লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা যদি দেন তাহলে আপনাদের ডিমের পার্সেন্টেজটা একটু ভালো ভালো আসবে ইনশাল্লাহ। তারপর আমাদের কাছে এই জাতি আছে, এটি হলো পুলিশ ক্যাপ। এগুলো দেখতে খুবই সুন্দর লাগে, দেখেন চকচকে। তো এটা হলো নর, এটা হলো মাদি। তো আমাদের কাছে এই চিলকিট ইয়া পুলিশ ক্যাপটা প্রায় তিন মাস যাবত আমরা এটা কালেকশন করেছি। তো আমাদের কাছে খুবই সুন্দর লাগে পুলিশ ক্যাপটা। পুলিশ ক্যাপটা আমাদের খামারের অন্যতম একটি মোরগ, এগুলো দেখতে খুবই ভালো ভালো লাগে। আমাদের কাছে এই যে আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, তো এগুলো সেম বাপ ব্রাহ্মার মতনই। তো আমাদের এই কলম্বিয়ান লাইট ব্রাহ্মাটু ব্রাহ্মাটি হলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এই মোরগটি এটি। তো আমাদের পরে তারপর এগুলো আছে বেলাকুসিন, এগুলো রানিং ডিম দেওয়া শুরু করবে কিছুদিনের মধ্যে। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। দেখেন আমাদের কাছে দেখেন টার্কির বাচ্চা একদিন বয়সের। তো দেন এরকম প্রতি সপ্তাহে আমাদের মেশিন থেকে পঞ্চাশ প্লাস ষাট প্লাস এরকম বাচ্চা নামি। আপনারা যখনই প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং অনেকে আছেন যে বাচ্চা নিলে বোর্ডিং করতে একটু সমস্যা হবে, দশ বারো দিন পরে নেন বোর্ডিং শেষ হলে, তো আমরা সেটাও দিই, বোর্ডিং শেষ করেও দিই। তো আমাদের বোর্ডিং শেষ করার পর এক মাস বয়সের বাচ্চা পাওয়া যায় না, আমাদের হলো একদিন বা সাত দিনের বাচ্চা অর্ডার হয়ে যায়, আগে থেকেই অর্ডার হয়ে যায়। তো আমরা দেন বারো দিন তো রাখতে পারি, আমরা বোর্ডিং করে দিতে পারি, ঠিক আছে। আপনার বোর্ডিংয়ের বাচ্চা নিলে সবচেয়ে ভালো হয়। যে যারা নতুন শুরু করতে চায় তারা হলো আপনারা যেমন যে অনেক সময় দেখা যায় এখন শীতকাল, তো বাচ্চারা কিছু বোর্ডিংটা শেষ করে যদি নিতে চায়, এমন দেখা যায় যে সে কি নিয়ে শুরু করতে চায়, টার্কি না ব্ল্যাক কুসিন না ব্রাহ্মা না সিল্কি না টাইগার না ফাউমি, তার উপরে একটা ইয়া ডিপেন্ড করে, ঠিক আছে।
ডিপেন্ড করে যে যে সে কি করতে চাচ্ছে।
তো সে কোনটা নিয়ে শুরু করতে চায়, প্রশ্ন হলো সেটা তার উপর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি
যদি টার্কি নিয়ে শুরু করতে চায় টার্কি, তো টার্কি এখন যেহেতু শীতকাল, ও প্রথম অবস্থা বোর্ডিং নাও করতে পারে, তো আমার থেকে আমাদের থেকে বোর্ডিং করে শেষ করে নিতে পারে।
হুম
তো এবং আছে আমাদের শৌখিন মোরগ, যেমন চিলকে, ব্রাহ্মা, ওইগুলো জাস্ট এরকমই। আর যদি উনি যে যে শুরু করতে চায়, উনি যদি বাসায় নিয়ে যদি বোর্ডিং করতে পারে তাহলে তো কোনো সমস্যা নাই, বাসায় নিয়ে বোর্ডিং করতে পারে।
হুম হুম
তবে এই ব্যবসা নামার আগে আমি সর্বপ্রথম একটা কথা বলতে চাই যে কিছু মানে সর্ব অল্প কিছু নিয়ে আগে শুরু করুক, আস্তে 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 আইডিয়া করে আস্তে আস্তে বড় করুক।
হুম
আমার মতে এরকম আস্তে আস্তে যদি বড় করে তাহলে ভালো হয় তার জন্য। অনেক খামারি আছে ভাই, দেখা যায় যে সর্বপ্রথমেই সে নামলে এক হাজার, দেড় হাজার, দুইশো, তিনশো নিয়ে শুরু করে দেয়।
মানে হুম হুম
তো ওই শুরু করে তো ও তো সর্বপ্রথম কিছু জানে না, তো শুরু করার পর যদি যে কোনো একটা ভুল হতেই পারে, ভুল হলে উল্টাপুল্টা হলে যদি বাচ্চাগুলো মারা যায়, মারা যাওয়ার পরে কিন্তু একজন যে উদ্যোক্তা নিজে নিজে উদ্যোক্তা হতে চায়, স্বপ্ন থাকে আর বড় ধরনের উদ্যোক্তা হবে, তো ওই সর্বপ্রথম উঠানোর পর যদি বাচ্চাগুলো মারা যায় সে কিন্তু এমনি ভেঙ্গা পড়ে পড়ে যেতেছে, ঠিক আছে।
হুম রাইট হুম হুম রাইট
তো আমি বলি যে একশো, দুইশো, এক হাজার, দুই হাজার না তুলে তো আপনার সর্বপ্রথম জাস্ট দেখা যায় সর্বনিম্ন কমসে কম পঞ্চাশটা, বিশটা, তিরিশটা এরকম নিয়ে যদি শুরু করতে পারে, বা শুরু করার পর আমাদের থেকে পরামর্শ নেয় বা যার থেকে বাচ্চা আনুক ওর থেকে পরামর্শ নিয়ে নিয়ে আস্তে আস্তে আগাতে যদি চায় বা পারে তাহলে ইনশাল্লাহ সে সফল একজন উদ্যোক্তা হতে পারবে।
জি জি মানে যারা দীর্ঘদিন ধরে এই ব্যবসা করতেছে বা মুরগি লালন পালন করতেছে, যদি আপনারা কেউ এরকম খামার দিতে চান তাহলে যারা অভিজ্ঞতাশীল যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের পরামর্শ নেবেন, তারপরে তাদের পরামর্শ নিয়ে তারপর আপনারা এই খামার দিবেন।